দশ লিটার দুধ দেওয়া একটা গাভীর ধরুন বডি ওয়েট কতটুকু হতে পারে? তিনশো কেজি। এখন এই তিনশো কেজির জন্য শুরুতে আমরা হিসাব করি কতটুকু কি এনার্জি দরকার গরুটার। বন্ধুরা আসসালামু আলাইকুম। একটি গাভী যদি দশ লিটার দুধ দেয় তাহলে এই গাভীটাকে দিনে কতটুকু খাবার দিবেন আপনারা কি জানেন? হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। দর্শক, যারা জানেন না তাদের জন্য আজকের ভিডিওটা তৈরি করা। বন্ধুরা, ধরুন আপনাদের একটি গাভী দিনে দশ কেজি দুধ দেয়। এখন কতটুকু খাবার দিলে, কতটুকু ঘাস দিলে এই গাভীটার ঠিকঠাক মতো দুধ দিবে এবং শরীর ভাঙবে না এবং ঠিক নির্দিষ্ট সময়ের ভিতরে গাভীটা ডাকে চলে আসবে। দশ লিটার দুধ দেওয়া একটা গাভীর ধরুন বডি ওয়েট কতটুকু হতে পারে? তিনশো কেজি। এখন এই তিনশো কেজির জন্য শুরুতে আমরা হিসাব করি কতটুকু কি এনার্জি দরকার গরুটার। আমরা জানি বডি ওয়েটের শতকরা টেন পার্সেন্ট কি এনার্জি লাগে একটি গরুর। ধরুন একটা গরু যদি তিনশো কেজি ওয়েট হয় তাহলে তিনশো কেজির জন্য কি টেন পার্সেন্ট হলো কত? তিরিশ পার্সেন্ট। তাহলে তিরিশ পার্সেন্টে হিসাব করলে যদি টেন মেগাজোল, এক কেজি খাদ্য যদি দশ মেগাজোল শক্তি থাকে তাহলে তিন দশে তিরিশ। এই তিনশো কেজি বডি ওয়েটের জন্য তিন কেজি দানাদার খাদ্য দরকার, তিন কেজি দানাদার খাদ্য দরকার। আর যদি ঘাস দিয়ে আপনি এই তিরিশ মেগাজোল শক্তি কি আনতে যান তাহলে পনেরো কেজি কি আপনার কাঁচা ঘাস দরকার। এবার আসেন দশ কেজি যদি দুধ দেয় ওই গাভীটায়, তাহলে এই দশ কেজি দুধের জন্য তার কতটুকু দানাদার খাদ্য প্রয়োজন সেটার হিসাব করি। প্রত্যেক এক কেজি দুধের জন্য একটি গাভীর কি পাঁচ মেগাজোল এনার্জি দরকার হয়, পাঁচ মেগাজোল এনার্জি দরকার হয়। তাহলে দশ কেজির জন্য কতটুকু কত কত মেগাজোল শক্তি দরকার হয়? পাঁচ দশে পঞ্চাশ মেগাজোল শক্তি। এখন এই পঞ্চাশ মেগাজোল শক্তির জন্য আমাদের কতটুকু খাদ্য দরকার, দানাদার খাদ্য দরকার? পাঁচ দশে পঞ্চাশ, তাহলে কি পাঁচ কেজি দানাদার খাদ্য দরকার। এখন শুরুতে বডি ওয়েটের জন্য আমরা হিসাব করলাম ওইখানে দরকার তিনশো কেজির জন্য কি তিন কেজি দানাদার খাদ্য, আর দশ কেজি দুধ উৎপাদনের জন্য দরকার কত? পাঁচ কেজি দানাদার খাদ্য। তাহলে পাঁচের তিনে কত হলো? আট কেজি দানাদার খাদ্য। দর্শক, আপনারা যদি এই তিনশো কেজি বডি ওয়েটের দশ কেজি দুধ দেওয়াই গাভীটাকে লালন পালন করতে যান তাহলে আপনাকে প্রতিদিন কত? আট কেজি দানাদার খাদ্য তাকে দিতে হবে। পঞ্চাশ মেগাজোল প্লাস বডি ওয়েটের তিরিশ মেগাজোল, টোটাল কত হলো? আশি মেগাজোল শক্তি। আশি মেগাজোল শক্তির দর্শক খেয়াল করেন, আমি যদি বডি ওয়েটের যে তিন কেজি দানাদার খাদ্য, এই তিন কেজি দানাদার খাদ্য যদি দেই আর বাকি থাকে কত? পঞ্চাশ মেগাজোল শক্তি। এই পঞ্চাশ মেগাজোল শক্তির জন্য আমাদের কতটুকু ঘাস দেওয়া দরকার? পঁচিশ কেজি ঘাস দেওয়া দরকার। আমরা জানি প্রত্যেক কেজি প্রতি কেজি কাঁচা ঘাসে দুই মেগাজুল এনার্জি থাকে, তাহলে পঁচিশ দুগুণ কত? পঞ্চাশ। এখন আমরা যদি এই দশ কেজি দুধ দেওয়া তিনশো কেজি বডি ওয়েটের একটা গাভীকে ঘাস এবং দানাদার খাদ্য দিয়ে লালন পালন করতে যাই, তাহলে কি করতে হবে? দিনে পঁচিশ কেজি কাঁচা ঘাস খাদ্য দিতে হবে। পঁচিশ কেজি কাঁচা ঘাস থেকে ওই গরুটা এনার্জি পাবে কত? পঁচিশ দুগুণে পঞ্চাশ মেগাজুল। এবং বডি ওয়েটের জন্য যে দানাদার খাদ্যটা আমরা হিসেব করছি, হ্যাঁ, সেখানে কত দরকার? তিরিশ মেগাজুল। তাহলে পঞ্চাশ আর তিরিশ কত? আশি মেগাজুল শক্তি হলো। হ্যাঁ, আর আপনারা যদি ওই গাভীটাকে পুরোপুরি ঘাস দিয়ে লালন পালন করতে যান, তাহলে কতটুকু ঘাস দরকার? টোটাল আশি মেগাজুলের জন্য এক মণ ঘাস দরকার, চল্লিশ কেজি এক মণ। চল্লিশ কেজি ঘাস যদি আপনি ওই গাভীটাকে প্রতিদিন খাওয়াতে পারেন, তাহলে বাইরের আর কোনো দানাদার খাদ্য দরকার নাই। চল্লিশ দুগুণে আশি মেগাজুল শক্তি এই গরুটা কি ঘাস থেকে পেয়ে যাবে। দর্শক, আমি আশা করি আপনারা বুঝতে পারছেন।